মুভির শুরুতে ভিক্টোরিয়া নামের এক মেয়েকে দেখানো হয়, যে তার নিজের কেক বানানোর বেকারি চালায়। বেকারির নাম দিয়েছে কেক ফেয়ারি। ভিক্টোরিয়া তার কাজকে খুব ভালোবাসে এবং সবসময় নিজের কাজে ডুবে থাকে। তার বিজনেস পার্টনার স্টেফি, যে তার সবচেয়ে ভালো বন্ধু, প্রায়ই ভিক্টোরিয়াকে বোঝায় যে ওরও নিজের জন্য একটু সময় বের করা উচিত এবং কাউকে ডেট করে জীবনে সেটেল হওয়ার চেষ্টা করা উচিত। কিন্তু ভিক্টোরিয়া সবসময় ওকে এড়িয়ে যায়। সে খুব ফোকাসড এবং প্রতিটি কেক নিখুঁতভাবে বানানোর চেষ্টা করে। আজও সে একটি বিয়ের কেক বানাচ্ছে। তখন স্টেফি আবারও বলে, যদি তোমার সময় না থাকে তাহলে আমি তোমার ডেটিং প্রোফাইল তৈরি করে দিই। কিন্তু ভিক্টোরিয়া কথা ঘুরিয়ে দিয়ে বলে, আমি এখন শুধু আমাদের বেকারিটিকেই বড় করতে চাই, এই বিষয়ে এখনো কিছু ভাবিনি। স্টেফি চুপ হয়ে যায় এবং কেক বানানোর কাজে মন দেয়, কারণ তাদের কালই সেই কেক বিয়ের অনুষ্ঠানে পৌঁছে দিতে হবে। যে বিয়েতে ভিক্টোরিয়াকে এই কেক নিয়ে যেতে হবে সেটি ছিল এক হাই প্রোফাইল বিয়ে। সেখানেই ছিল এক বিখ্যাত বিজনেসম্যান জে জে অ্যাডামসের ছেলে জ্যাকব অ্যাডামস, সঙ্গে ছিল তার বাবার ম্যানেজার হ্যান, যে জ্যাকবের ছোটবেলার বন্ধু।
সে
এখানে আসা সুন্দরী মেয়েদের দেখে হ্যান জ্যাকবকে বলে, তুমি তো হ্যান্ডসাম আর বড়লোক বাবার ছেলে, চাইলে মেয়েদের লাইন লাগতে পারে তোমার পেছনে, তাও তুমি মেয়েদের থেকে সবসময় দূরে থাকো কেন? কিন্তু জ্যাকব হ্যানের কথায় কোনো রকম আগ্রহ দেখায় না।
ঠিক।
তখনই সেখানে আসে লেসি নামের এক মেয়ে, জ্যাকবের ছেলেবেলার বন্ধু। সে সবসময় জ্যাকবকে ইমপ্রেস করার চেষ্টা করে। জ্যাকব লেসিকে এড়াতে চায়, কিন্তু লেসি তাকে দেখে ফেলে। লেসি একজন জনপ্রিয় ব্লগার, সোশ্যাল মিডিয়ার ভিউয়ের জন্য সে সবকিছু করতে পারে, তাই জ্যাকব তাকে একদমই পছন্দ করে না।
লেস
লেসি এসে জিজ্ঞেস করে, তোমার কোম্পানি এখন কোন প্রজেক্টে কাজ করছে? আমার অডিয়েন্স খুবই আগ্রহী তোমার ব্যাপারে জানার জন্য। জ্যাকব বলে, আমার ব্যাপারে যখন সবাই জানতে পারবে তখন তুমিও জানতে পারবে। এই বলে সে ফোনের অজুহাত দিয়ে সরে যায় এবং বাইরে গিয়ে দাঁড়ায়। সেই সময় ভ্যানে করে ভিক্টোরিয়া কেক নিয়ে আসে।
কেক
ভারী হওয়ায় সে দূরে দাঁড়ানো জ্যাকবকে ডাকে এবং সে ভাবে জ্যাকব একজন ওয়েটার। প্রথমে জ্যাকব সাহায্য করতে চায় না, কিন্তু পরে মজা পেয়ে ভাবতে থাকে, এখনই তো বলার দরকার নেই আমি কে। দুজনে মিলে কেক ভিতরে নিয়ে আসে। ভিক্টোরিয়া তার নাম জিজ্ঞাসা করলে জ্যাকব তার নাম শুধু জ্যাক বলে। ভিক্টোরিয়া তাকে তাড়াতাড়ি কাজে ফিরে যেতে বলে, না হলে তার শেফ রেগে যাবে। এই প্রথম দেখাতেই জ্যাকবের মনে ভিক্টোরিয়ার জন্য দুর্বল হয়ে যায়। পরের দিন ভিক্টোরিয়ার বেকারিতে আসে ব্র্যান্ডন, তার প্রাক্তন প্রেমিক। সে ভিক্টোরিয়াকে ঠকিয়ে অন্য মেয়ের সাথে প্রেম করেছে এবং তার বিয়ের কেকও ভিক্টোরিয়াকে বানাতে বলে। ভিক্টোরিয়া হ্যাঁ করে দেয়। ব্র্যান্ডনের চলে যাওয়ার পর স্টেফি বলে, তুমি কি বোঝো না ও এখনও তোমার সরলতার সুযোগ নিচ্ছে, এমনভাবে চললে সবাই তোমার সুবিধা নেবে। ভিক্টোরিয়া শুধু বলে, আমার কাজ ভালো লাগে, তাই তার বিয়ের কেকও আমি বানাবো।
এরপর জ্যাকব তার বাবা এবং হ্যানের সাথে মিটিংয়ে যায়। জে জে অ্যাডামস নতুন বিল্ডিং ডেভেলপমেন্টের প্ল্যান করে, যেখানে ছোট ব্যবসায়ীরা দোকানের জন্য ভাড়া নিয়ে থাকে। তারা সবাইকে উচ্ছেদ করে সেখানে নতুন প্রজেক্ট করতে চায়। জ্যাকব এতে একদমই রাজি নয়। সে মনে করে এভাবে ব্যবসায়ীদের উচ্ছেদ করা অন্যায়। তার বাবা বলেন, আমার দরকার ওখানে নতুন ইউনিট। অন্যদিকে স্টেফি ভিক্টোরিয়াকে জানায়, অ্যাডামস ডেভেলপমেন্ট গ্রুপ আমাদের উচ্ছেদ করতে চাইছে, আমরা চুপ করে বসে থাকব না, সবাই মিলে প্রতিবাদ করব। ভিক্টোরিয়ার মন ভেঙে যায়, কারণ নতুন দোকান খুলতে ওর সামর্থ্য নেই। কিন্তু স্টেফি তাকে সাহস দেয়। পরদিন ভিক্টোরিয়া প্রতিবাদের জন্য ব্যানার নিয়ে যায়। পথে এক ক্যাফেতে সে জ্যাকবের সাথে দেখা করে। সে জ্যাকবকে বলে, চলো আমাদের সাথে এসো।
করে।
জ্যাকব খুশি হয়ে যেতে রাজি হয়, কারণ সে ভিক্টোরিয়ার সাথে সময় কাটাতে চায়।
কিন্তু
কিন্তু স্টেফির কাছে শুনে সে আঁতকে ওঠে, ওরা অ্যাডামস ডেভেলপমেন্টের বিরুদ্ধে প্রতিবাদ করতে যাচ্ছে। জ্যাকব তবুও সেখানে যায়, কারণ ভিক্টোরিয়া তাকে বারবার অনুরোধ করছিল। সবাই মিলে অফিসের বাইরে প্রোটেস্ট শুরু করে। জ্যাকব একটি পোস্টারের আড়ালে মুখ লুকিয়ে রাখে, যাতে তার বাবা তাকে দেখতে না পান। দেখে নিলে তার আর রেহাই নেই। ভেতর থেকে তার বাবা যে যে ও বিক্ষোভরত মানুষদের দেখতে থাকেন এবং তাদের তাড়িয়ে দেওয়ার জন্য নিজের দেহরক্ষীদের পাঠান, যার কারণে সবাইকে সেখান থেকে সরে যেতে হয়। যাওয়ার সময় ভিক্টোরিয়া জ্যাকবকে জড়িয়ে ধরে, কারণ সে বিক্ষোভে তার পাশে দাঁড়িয়েছিল। এই সুযোগে জ্যাকব ভিক্টোরিয়াকে পরের দিন বাইরে ঘুরতে নিয়ে যেতে চায়, আর ভিক্টোরিয়াও রাজি হয়ে যায়। পরের দিন সে এক বইয়ের দোকানের বাইরে দাঁড়িয়ে জ্যাকবের জন্য অপেক্ষা করছিল। তখন জ্যাকবও সেখানে চলে আসে আর দুজন একসঙ্গে বইয়ের দোকানে ঢুকে পড়ে। ভেতরে গিয়ে ভিক্টোরিয়া একটা বই দেখতে থাকে, যেটি তার প্রিয় বইয়ের পুরনো সংস্করণ। তবে বইটি খুব দামি হওয়ায় প্রতিবারের মতো এবারও সে সেটি উপেক্ষা করে। এটা দেখে জ্যাকব ভিক্টোরিয়াকে বইটি কিনে দিতে চায়, কিন্তু ভিক্টোরিয়া তা নিতে রাজি হয় না। কিন্তু সেদিনের ডেটের পর বেকারিতে ফিরে এসে ভিক্টোরিয়া খুব খুশি থাকে। তখন স্টেফি তার কাছে জানতে চায় কেন সে এত খুশি। ভিক্টোরিয়া বলে, কাল আমি আর জ্যাকব একসঙ্গে ঘুরতে গিয়েছিলাম, সে খুবই ভালো একজন মানুষ। স্টেফি ও ভিক্টোরিয়ার জন্য খুব খুশি হয়, কারণ অবশেষে তার পছন্দের একজন ছেলেকে সে খুঁজে পেয়েছে। এরপর এক কফি শপে হ্যাঙ্ক জ্যাকবকে সেই বিক্ষোভের ভিডিও দেখায়, যেটা হঠাৎই ইন্টারনেটে ভাইরাল হয়ে যায়। জ্যাকব প্রথমে বিষয়টিকে খুব একটা গুরুত্ব দেয় না, কিন্তু যখন তার বাবা যে যে এই ভিডিওর কথা জানতে পারে তখন তিনি এটি হালকাভাবে নেন না, কারণ ভিডিও যত বেশি ছড়াবে অ্যাডামস ডেভেলপমেন্ট গ্রুপের সমস্যা তত বেশি বাড়বে। এরপরই তিনি শহরের মেয়রের সঙ্গে কথা বলতে হ্যাঙ্ককে ফোন করতে বলেন। জ্যাকব সেই রাতে ভিক্টোরিয়াকে ডেটে নিয়ে যায়।
যেখানে দুজনেই খুব ভালো সময় কাটায়। কিন্তু একই রেস্টুরেন্টে লেসিও ছিল। সে জ্যাকবকে এক অচেনা মেয়ের সঙ্গে দেখে অবাক আর বিরক্ত হয়ে যায়। সে ভিডিও তুলে নিজের ব্লগ চ্যানেলে আপলোড করে। পরদিন হ্যাঙ্ক জ্যাকবকে লেসির ব্লগের কথা জানায়। ভিডিওতে ভিক্টোরিয়ার সঙ্গে জ্যাকবকে দেখে সে জানতে চায়, তুমি ওই কেকওয়ালি মেয়ের সঙ্গে কি করছিলে যে আমাদের কোম্পানির বিরুদ্ধে বিক্ষোভ করছিল? তখন জ্যাকব সবকিছু স্বীকার করে নেয় যে সে ভিক্টোরিয়াকে ডেট করছে। তবে সে হ্যাঙ্ককে অনুরোধ করে যেন এই কথা তার বাবার কানে না পৌঁছায়। অন্যদিকে ভিক্টোরিয়া বেকারিতে কাজ করছিল। তখন স্টেফি এসে জ্যাকবের কথা জানতে চায়। ভিক্টোরিয়াও স্বীকার করে নেয় যে সে জ্যাকবকে ভালোবেসে ফেলেছে, কিন্তু সে জ্যাকবের অতীত বা আসল পরিচয় বেশি জানে না, কারণ যতবার সে জানতে চেয়েছে জ্যাকব কথা ঘুরিয়ে দিয়েছে। স্টেফির ব্যাপারটা সন্দেহজনক মনে হয়। সে ভিক্টোরিয়াকে সতর্ক করে এবং বলে, আমার মনে হয় জ্যাকব তোমার কাছে কিছু লুকাচ্ছে। কিন্তু ভিক্টোরিয়া এটা বেশি গুরুত্ব দেয় না। অন্যদিকে হ্যাঙ্ক কফি শপে বসেছিল। তখন লেসি এসে মিষ্টি মিষ্টি কথা বলে। আসলে হ্যাঙ্ক লেসিকে পছন্দ করত, কিন্তু লেসি সবসময় জ্যাকবের পেছনে ছুটত। আজ হঠাৎ লেসি সরাসরি হ্যাঙ্ককে ডেটে যাওয়ার প্রস্তাব দেয়। এতে হ্যাঙ্ক সন্দেহ করে। শেষমেশ লেসি জানতে চায় জ্যাকবের সঙ্গে যে মেয়ে ছিল সে কে। হ্যাঙ্ক বুঝে যায় লেসি ওকে ব্যবহার করতে চাইছে, তাই সে বলে, আমি তার নাম জানি না, কিন্তু সে তোমার মতো স্বার্থপর নয়। এই কথা বলে সে চলে যায় আর লেসি একা একা দাঁড়িয়ে থেকে বিরক্ত হতে থাকে। পরের দিন ভিক্টোরিয়া জ্যাকবকে শহরের এক সমুদ্র তটে নিয়ে যায়। জ্যাকব এতদিন এখানে থেকেও কখনো ওই জায়গায় যায়নি, তবে সে জায়গাটা খুব পছন্দ করে। ভিক্টোরিয়া সেদিন অ্যাডামস ডেভেলপমেন্ট প্রকল্পের ক্ষতিকর দিকগুলো নিয়ে কথা তোলে। জ্যাকব তখন নিজের আসল পরিচয় বলার সাহস করছিল, কিন্তু শেষমেশ আর বলতে পারে না। সে কথা ঘুরিয়ে ভিক্টোরিয়াকে বলে, আমি তোমাকে পছন্দ করি। ভিক্টোরিয়া এটা শুনে খুব খুশি হয়। সেও বলে, আমিও তোমাকে ভালোবাসি। সেদিন ভিক্টোরিয়া এতটাই বেশি খুশি হয় যে বেকারিতে ফিরে স্টেফি তখন তাকে জানায়, তোমার প্রাক্তন বয়ফ্রেন্ড ব্র্যান্ডন আবার তার বিয়ের কেকের জন্য কল করেছে। তখন ভিক্টোরিয়া রেগে গিয়ে ব্র্যান্ডনকে ফোন করে কেকের অর্ডার বাতিল করে দেয় এবং তার প্রতি নিজের ক্ষোভ উজাড় করে দেয়। স্টেফি এটা দেখে খুব খুশি হয়। শেষমেশ ভিক্টোরিয়া আর কারোর কাছে বোকা হতে রাজি নয়।
এর।
এরপর জ্যাকব এক মিটিংয়ে তার বাবাকে বোঝাতে চায়, আমাদের ডেভেলপমেন্টের জন্য অন্য কোনো জায়গা খুঁজতে হবে। কিন্তু তার বাবা তার একটিও কথা মানতে রাজি হচ্ছিল না, কারণ এই ডেভেলপমেন্ট প্রজেক্টে ওদের অনেক টাকা ইনভেস্ট করা ছিল।
জ্যাকব আবারও ওর বাবাকে বোঝানোর চেষ্টা করে, জীবনে টাকাই সবকিছু নয়। কিন্তু ওর কথা শুনে ওর বাবা হাসতে হাসতে বলেন, যদি টাকা সবকিছু না হয় তাহলে সবাই টাকার পিছনে পাগলের মতো ছুটছে কেন? রাতে জ্যাকব ভিক্টোরিয়ার সঙ্গে এক বোলিং ক্লাবে যায়। সেখানে তারা দুজনে একসঙ্গে অনেক ভালো সময় কাটায়। ভিক্টোরিয়া এখনো ভেবেই চলেছে যে জ্যাকব একজন ওয়েটার, কিন্তু যেদিন থেকে জ্যাকব ওর জীবনে এসেছে ওর আত্মবিশ্বাস অনেক বেড়ে গেছে। তাই পরের দিন আবারও সে নিজের সঙ্গে অনেক লোককে নিয়ে প্রোটেস্ট করতে যায় এবং সবার সামনে থেকে প্রোটেস্টের নেতৃত্ব দেয়। ফলে প্রোটেস্টে সেই দিন অনেক শক্তি আসে। প্রোটেস্টের মিটিং শেষে ভিক্টোরিয়া যখন নিজের জিনিসপত্র গোছাচ্ছিল, তখন জ্যাকবের বাবা ওর কাছে এসে এই প্রোটেস্টের মজা উড়িয়ে বলেন, যা ইচ্ছা করো, এই ডেভেলপমেন্ট হবে। এরপর জ্যাকব ভিক্টোরিয়াকে সত্যি কথা বলার জন্য আসে আর ভিক্টোরিয়া ওকে নিজের বানানো কাপ কেক খাওয়ায়, যা জ্যাকবের খুব পছন্দ হয়। সে বলে, এই কেকটা আমাকে আমার নানির কথা মনে করিয়ে দেয়। বাবা নানির কেক খেয়ে যেমন খুশি হতেন, তেমন খুশি আমি কখনো দেখিনি ওনাকে। আর যেদিন নানির মৃত্যু হয় সেদিন থেকে মিষ্টি খাওয়া ছেড়ে দেয়। এরপর সে ভিক্টোরিয়াকে সত্যি কথা বলার চেষ্টা করে, কিন্তু ঠিক সে তখনই স্টেফি আসে আর জ্যাকব কিছু বলতে পারে না। স্টেফি বেশিক্ষণ থাকে না, কারণ সে ওদের বিরক্ত করতে চায়নি। কিন্তু জ্যাকবের যে সাহস ছিল সেটা আবার কমে যায়। সে বলে, আজ আমাকে দরকারি কাজে শহরের বাইরে যেতে হচ্ছে, আর চলে যায়। আসলে ওর বাবার সঙ্গে একটা মিটিংয়ে যোগ দিতে যাচ্ছিল। মিটিংয়ে ওর বাবা খুব চিন্তিত ছিলেন, কারণ মেয়র শুরুতে ওদের সঙ্গে ছিল, কিন্তু এখন কমিউনিটি চাপের কারণে ওদের পাশে থাকতে চাইছে না। তাই ওর বাবা হ্যাংকে বলেন, এখন এই সমস্যা আমাদের লড়াইয়ের মাধ্যমে চুপ করিয়ে দাও। এরপর জ্যাকব বেরিয়ে আসে। হ্যাং ওর পেছনে গিয়ে ওকে বোঝানোর চেষ্টা করে, তুমি তোমার বাবা আর ভিক্টোরিয়া দুজনকেই ধোকা দিচ্ছ। হ্যাং খুব চিন্তিত ছিল। সে বলে, তোমার বাবা এটা জেনে গেলে আমি আর কিছু করতে পারবো না। অন্যদিকে ভিক্টোরিয়া নিজের বেকারিতে ছিল। তখন একটা পলিটিক্যাল ইভেন্টের কেক অর্ডার আসে, যেখানে শহরের মেয়রও আসবে। দেখা যায় সেই ফোন লেসির ছিল। ভিক্টোরিয়া আর স্টেফি তখনই কেক তৈরি করতে লেগে যায়। পলিটিক্যাল ইভেন্টের রাতে জ্যাকব আর হ্যাংও সেখানে আসে। হ্যাং জিজ্ঞাসা করে, তুমি ভিক্টোরিয়াকে সব বলেছ? যত দেরি করবে ততই খারাপ হবে। জ্যাকব বলে, আমি বলতে পারছি না, আমার সাহসী হচ্ছে না যে আমার বাবা সেই ডেভেলপার যিনি ওদের দোকান ভাঙতে চান। অন্যদিকে ভিক্টোরিয়া কেক নিয়ে আসার সময় স্টেফিকে বলে, আমি জ্যাকবকে আরও ভালো করে চিনতে চাই। ইভেন্টে লেসি জ্যাকবের কাছে এসে নাচতে নাচতে বলে, জ্যাকব রাজি না হওয়ায় লেসি ব্ল্যাকমেল করে বলে, আমি জানি তুমি সেই প্রোটেস্ট করা ভিক্টোরিয়া নামের মেয়েটিকেই ডেট করছো। যদি আমার সঙ্গে নাচ না করো আমি তোমার বাবাকে সব বলে দেব।
জ্যাকব বাধ্য হয়ে ওর সঙ্গে নাচতে রাজি হয়। ঠিক তখনই ভিক্টোরিয়া আর স্টেফি কেক নিয়ে আসে। স্টেফি দেখে জ্যাকব অন্য মেয়ের সঙ্গে নাচছে। তখন সে ভিক্টোরিয়াকে দেখায়। ভিক্টোরিয়া রেগে গিয়ে জিজ্ঞাসা করে, এটা কি? তুমি তো বলেছিলে তুমি শহরের বাইরে যাচ্ছ, ওয়েটার হয়েও তোমার এত সময় কোথায় থেকে আসছে? জ্যাকব ফেঁসে গিয়েছিল। ঠিক তখন ওর বাবা এসে বলে, তুমি আমার ছেলের সঙ্গে এভাবে কথা বলছো কেন? যখন ভিক্টোরিয়া জানে জ্যাকব আসলে জে জে অ্যাডামসের ছেলে, তখন সে অবাক হয় এবং খুব রেগে যায়। ও ভাবে ওর সঙ্গে করা প্রেমের প্রতিশ্রুতি সব মিথ্যা ছিল, শুধুমাত্র সে তার বাবার জন্য গুপ্তচরবৃত্তি করছিল। ভিক্টোরিয়া কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে যায়। বাড়ি ফিরে ও ফোন ধরা বন্ধ করে দেয়। পরের দিন জ্যাকব ওর পছন্দের বই উপহার পাঠায়, ফোনও করে, কিন্তু ভিক্টোরিয়া ফোন তোলে না। জ্যাকবও ভীষণ চিন্তিত হয়ে পড়ে। এরপর একদিন ভিক্টোরিয়ার মনে হয় কিছু করতে হবে। সে কেক বানিয়ে অ্যাডামস ডেভেলপমেন্ট গ্রুপে চলে যায়। সোজা জে জে অ্যাডামসের অফিসে গিয়ে বলে, আপনি শক্তিশালী মানুষ, জানি আমরা যতই প্রোটেস্ট করি শেষমেশ আমরা হারবই, কিন্তু আমি এখানে আপনার ছেলের জন্য এসেছি। ও খুব ভালো ছেলে, আর আমি জানি আপনি ওকে বড় করেছেন বলে আপনার মধ্যেও কিছু ভালোত্ব আছে। ও বলছিল নানির মৃত্যুর পর থেকে আপনি কেক খান না। ভিক্টোরিয়া ওকে নিজের বানানো কেক খেতে দেয়। জে জে অ্যাডামস অবাক হয়ে বলে, তুমি আমাকে ঘুষ দিতে চাইছো? ভিক্টোরিয়া হেসে বলে, না, আমি বেকার হয়েছি পয়সার জন্য নয়, আমি বেকার হয়েছি কারণ এটা আমাকে সুখ দেয়। এরপর সে চলে যায়। জে জে কেক খেয়ে খুব খুশি হয়, কারণ এটা ঠিক ওর মায়ের মতো স্বাদ। এরপর জ্যাকব ভিক্টোরিয়ার বেকারিতে আসে। সে বলে, তুমি যা করলে তারপরেই সবকিছু বদলে গেছে, বাবা এখন আর তোমাদের দোকান ভাঙবেন না। জ্যাকব ক্ষমা চাই, আমি অনেক দিন ধরে তোমাকে মিথ্যা বলেছিলাম। ভিক্টোরিয়া এবার ওকে মাফ করে দেয়। কিছুদিনের মধ্যে তারা দুজনে বিয়ে করে। আর এই হ্যাপি এন্ডিং এর সঙ্গে মুভিটি এখানেই সমাপ্ত হয়। আপনাদের মুভিটি কেমন লাগলো কমেন্টে জানাবেন এবং ভালো লাগলে একটা লাইক করে দিবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।